কি জানে না? কথা কয় না। জোরে বলেন। নবীকে আমার মতো বানাইতে চায়, আমাদের বড় ভাই বানাইতে চায়, জনাবে মুহাম্মদ বলে আখ্যায়িত করতে চায়। আমার আল্লাহ কয়, তোরা তো জাল হাদিসের ফ্যাক্টরি নিয়ে বসবি। আমার নবীর জন্য তো অন্যান্য নবীগণ পাগল ছিল। আমি আল্লাহ পাক একজন নবীকে দ্বিতীয় আসমানে এখনো রেখেছি, যিনি কিয়ামতের পূর্বক্ষণে আমার নবীর উম্মত হয়ে, নবীর গোলাম হয়ে এই পৃথিবীর বুকে আগমন করবে। কথা বলেন ঠিক কিনা? তিনি হলেন হযরতে ঈসা রুহুল্লাহ। ঠিক কথা কি ঠিক? উনি তো ছিলেন নবী। উনি কি ছিলেন? যিনি মরারে জিন্দা করতে পারতেন আল্লাহর হুকুমে, যার নাম রুহুল্লাহ, রূহ দানকারী। আল্লাহু আকবার। কিয়ামতের পূর্বক্ষণে পৃথিবীর বুকে আসবেন নবী না ওলি? নবী হয়ে আল্লাহ তো সার্টিফিকেট দিয়েছে, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নবী। আমার নবীর পরে কোন নবী, জোরে বলেন। যেমন আমাদের দেশে এক প্রকারের মুসল্লি মাথার মধ্যে টুপি আছে না নাই? দাড়ি আছে না নাই? আমরা কি টুপি পরি? এতে দেড় হাত লম্বা টুপি পরে, 5.5 কেজি চাল এক টুপির মধ্যে লবণ যাইব। এ টুপি পইরা, হে পাঞ্জাবি পইরা, জুব্বা পইরা নামাজ পড়ে, আমার নবীরে কয় শেষ নবী না, উনি বলেন মূল নবী। উনি বলেন মূল নবী, শেষ নবী মানে না, কারণ তার আব্বা গোলাম আহমদ কাদিয়ানীরে হে নবী বানাইতে চায়। আছে না নাই? জোরে বলে, আছে না নাই? আমার নবীর পরে কোন নবী আসবে না। আমার নবীর পরে যে নবী দাবি করবে সে হলো কাট্টা কাফের, ইবলিস মালাউন, শয়তান। কথা কোন ঠিক কিনা? আজকে ক্ষমতার চেয়ারে বসে নবীর শান মান ইজ্জতের চিন্তা করে না যারা, আমরা তাদেরকে ক্ষমতার মসনদে চাই না। যারা নবীর পাগল হবে, শাহজালালের গোলাম হবে, আল্লাহর ওলির গোলাম হবে, তাদেরকে আমরা চাই। কথা বলেন ঠিক কিনা? আমরা ইমানের কাছে কাউকে ছাড় দিতে চাই না। কষ্ট নিতেছেন? কারো বিরোধিতা করতেছি? বিরোধিতা করতেছি কার? শয়তানের। আর এর পক্ষে যে দালালি করতে দেব, বুঝতে হবে উনি হলেন উনার খলিফা। ঠিক কিনা? তাহলে আমার নবীর পরে কোন নবী? পরিষ্কার তো? কথা বলেন, পরিষ্কার তো? দেশে আইন ফাঁস হোক বা না হোক, কিন্তু ইমানের আদালতে আইন ফাঁস হয়ে গেছে। নবীর পরে যে নবী দাবি করবে সে কাফের, কাফের, কাফের। কথা বলেন ঠিক কিনা?